হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো।
তোমাদের
সামনে চলে এলাম ছোট্ট একটা ব্লগ। তো বন্ধুরা সবাই চিনতে পারছো, কম বেশি সবাই চেনে রোডটা, কিন্তু আমি যাচ্ছিলাম সে কাজের সাইড। আমি কিন্তু বন্ধুরা গাড়িতে একাই ছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। একা কি আর ভিডিও করা যায়? একাতে গাড়ি চালানো, একাতে ভিডিও করা কেমন করে সম্ভব? এত বড় একটা রিস্ক শুধু তোমাদের জন্য নিয়েছি, কারণ তোমাদেরকে ভিডিও দেখার সুযোগ করে দিয়েছি। কারণ ভাবলাম আমার বন্ধুদের জন্য একটু তো রিস্ক নিতেই হয়, কারণ আমার বন্ধুরা আমাকে অনেক ভালোবাসা।
কারণ
যাই হোক বন্ধুরা, তোমাদের ভালোবাসা থাকলে আমি অনেক খুশি, অনেক।
যাচ্ছি
যাই হোক বন্ধুরা, তোমাদের ভালোবাসা থাকলে হবে, আর কিছু চাই না। কিন্তু যাই হোক, একটা বড় কথা হচ্ছে, আমার ভিডিওটা কিন্তু অনেকজন দেখছো, কিন্তু তোমরা কেউ শেয়ার করছো না, কমেন্ট করছো না। এবার কিন্তু বলে দিচ্ছি, আমার ভিডিও দেখার পর কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যাবে। দেখো বন্ধুরা, নিজের কথা বলতে বলতেই আমি কোথায় এসেছি সেটাই বলতে ভুলে গেছি।
যাই হোক
আমি কিন্তু চলে এসেছি সেই কাজের সাইডে। তো যাই হোক, ওরা কাজ করছে, চলো তোমাদেরকে একটু কাজের সাইডে দেখাই। দেখো এরা কাজ করছে, আজকে কিন্তু তারা পয়েন্ট করছিল। আর এই কাজটা হচ্ছে একটা ইঞ্জিনিয়ারে প্রচুর চেকিং করে, প্রচুর। তো যাই হোক, রাজেশকে আমি বলছি তুই আস্তে আস্তে কর, বেশি তাড়াহুড়ো করার দরকার নেই, কারণ একটুখানি কাজ কর, কিন্তু পুরো চেকিং কাজ, এটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে।
কারণ
ইঞ্জিনিয়ারটা না বড় খিটখিটে, ও একটুখানি ব্যাকা হলেই না, একটু টেরা হলেই না আবার ভেঙে করা করাবে। সেই জন্য বলো একবারই কর, কিন্তু ভালো করে কর, একটুখানি কর। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ না স্ট্রেট পাড়া লাইনটা, এটা কিন্তু দড়ি ধরে মানে স্ট্রেট করা করিয়েছিল, প্রথম কিন্তু করেছিল, ভেঙে আবার ওকে দড়ি ধরে সমান করতে বলেছে। যাই হোক বন্ধুরা, কাজটা কিন্তু ভালোই করছে, ওকে যেরকম বলেছে সেরকমই করছে, কিন্তু কোনো ভুল কাজ করেনি, কারণ ইঞ্জিনিয়ার বসেছিল, বসে বসে কাজটা দেখে গেছে। আর বন্ধুরা এখানকার দৃশ্যটা বুঝতেই পারছো, সব মানে বন জঙ্গল, বন জঙ্গল ছাড়া কিছু নেই, শুধু গাছপালা আর গাছপালা। দেখো বন্ধুরা, বাড়িটা কিন্তু আমরা অনেক আগে করেছিলাম, দু মাস আগে করেছিলাম, কিছুটা কাজ বাকি ছিল, তার টাকা বাকি ছিল। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু চলে এলাম একটা বড় রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট বলতে আমরা জানি, আমরা রোডের মধ্যে যাচ্ছিলাম। বড় কথা হচ্ছে একটা জিনিস কিন্তু আমি খুব মিস করছি, যেসব বন্ধুরা আমাকে দেখতো গ্রামে, তারা কিন্তু আমাদেরকে বলতো তোমার ভিডিও দেখি, তাদেরকে কিন্তু আমি দেখতে পাচ্ছি না, এটা খুব মিস করি তাদেরকে। আর দূর থেকে দেখছি লাইটগুলো জ্বলছে, এত সুন্দর লাগছে, তাই ভাবলাম রাজেশকে বলে একটু ভিডিও করে নিতে হবে। ভিডিও করে নিতে। যাই হোক বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, পারলে ভিডিওটা লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও।